সারা আপনার বাড়ি পাহারা দিয়েছি আমি আপনার বাড়ি পাহারা দিতে কোনো ত্রুটি করি নাই কিন্তু আমরা আল্লাহ আলমিন সেই কুকুরটা যেভাবে মালিকের দরবারে হাজিরা দিতেছে মালিক আমি সারা রাত্র আপনার বাড়ি ভালোভাবে পাহারা দিয়েছি কোনো ত্রুটি করি নাই কিন্তু আমরা যে আল্লাহ পাক রফুল আলমিন এত নিয়ামত বক্ষণ করতেছে কয়বার বলেছি আল্লাহ আমি আপনার এখন করতেছি আলহামদুলিল্লাহ একবার তো দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না বরং আমরা নামাজের ধারে গাছেও যাই না আপনি যদি একটা কুকুরের দিকে লক্ষ্য করেন কুকুরের দিকে ভালো করে লক্ষ্য করে দেখবেন কুকুর কোনো মালিক কখনো মালিককে কামড়ায় না আপনি যেখানে যাবেন সেখানেই কে দেখবেন কুকুর আপনার সাথে সাথে যাবে একবার আমি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম সেদিন ছিল সবে বরাতের রাত্রি ইমাম সাহেব মসজিদের মাইকের ভিতরে এলান করতেছিলেন এই রাত্রিতে যদি আপনি আপনার মালিকের কাছে যেটা চাইন সেটাই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিবেন যখন এই কথাটা বলতেছিলেন ইমাম সাহেব আমার পাশে একজন ভদ্রলোক বৃদ্ধ লোক বসা ছিল বৃদ্ধ লোকটা আমার চেনা পরিচিত যখন ইমাম সাহেব এই কথা বলতেছিল বৃদ্ধ লোকটা চিৎকার করে বলতেছে আল্লাহর কাছে আমি কত কিছু চাইলাম আমি কিছুই পাই নাই বরঞ্চ এই লোকটার বাড়ি ডাকা তিনটা বাড়ি আছে দুইটা দোকান আছে তার মনের ভিতরে কোনো কৃতজ্ঞতা নাই সে আরো বলতেছে আল্লাহ আলমিনের কাছে কত কিছু চাইলাম কিছুই তো পাইলাম না তখন আমি লোকটাকে উদ্দেশ্য করে বললাম ও দাদা যান আপনি যে কথারা বললেন আপনার বাড়ি কয়টা সে বলে তিনটা বাড়ি আমি বললাম দোকান কয়টা বলে দুইটা আমি বললাম আপনি আপনার এত সম্পদ দিয়ে কি করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এতগুলো সম্পদ দিল তারপর আপনার মনের ভিতরে কৃতজ্ঞতা নাই আপনি যে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন না এ আপনার মতো অপদত্ত মানুষ কোনোদিন হবে না আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন লা ইন শাকারতুম লা জিদন্নাকুম যেটাই পাও না কেন তুমি আলু ভর্তা পেলেও শুক্রিয়া দেয় করো তুমি যদি গরুর মাংস পাও তখনও তুমি শুক্রিয়া আদায়ী করো আল্লাপাক রবুল্লা আলমিন এটা বলতেছেন যদি তোমরা আমার নিয়ামত কে আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব লাইন শাকার তুম লাজি দান না আমি যদি তোমরা আমার নিয়ামত শুক্রিয়া দেবো নিয়ামত বাড়িয়ে দিব অন্যথায় যদি তোমরা আমার নিয়ামতের শুক্রিয়া দেয় না করো না শুক্রিয়া করো ওলাইন কাফার তুম ইন্না আজাবি লাসাদিদ তাহলে মনে রাখবে নিশ্চয় আমার আজাব বড় কঠিন আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন বান্দা তুমি যেই নিয়ামতই খাও না কেন তুমি সর্বদা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো তুমি যে দুনিয়া থেকে এই দুই দিনের দুনিয়া গিয়ে তুমি আমার সাথে দালালি করো তুমি আমার নামাজ পড়ো না তুমি নামাজের ধারে কাছে আসো না তুমি কয়দিন বাঁচবা তুমি দিন থাকবা এই দুনিয়াতে কয়দিনের বাহাদুরি তোমার তুমি তো আজকে আছো কালকে নাও থাকতে পারো যেইখানে তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তান তোমার কবরের উপরে গিয়ে প্রস্রাব করে সেখানে তো তোমার বাড়ি কেন তোমার মা কেন তোমার বাবা কেন কেউ তোমাকে মনে রাখবে না যদি তুমি মারা মারা যাও যাওয়ার পরে মা কি বলে জানো আমার সন্তানকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো না হলে আমরা ভয় পাবো রাতে ভয় পাবো আমাদের বাচ্চারা ভয় পাবে এটা বলে আপনাকে যখন ঘর থেকে বের করে দেয় আপনার যে জামাগুলো একটা জামাও রাখে না তারা ফেলে দেয় সবকিছু কারণ সে মারা গিয়েছে তার কিচ্ছু রাখতে চায় না তাকে দেখে তখন ভয় পায় বরঞ্চ সে যখন দুনিয়াতে ছিল আগে যখন সে বেঁচে ছিল তার কত কদর ছিল কিন্তু মারা যাওয়ার পরে তার সেই কদর নাই তাহলে আপনি এই দুনিয়াতে কিসের বাহাদুরি করেন দুই দিনের ক্ষমতা পেয়ে আল্লাহ পাক রব্বুল আলমিনকে বলে গিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমিন সাতাশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার ভিতরে সুরা রহমানের ভিতরে বলেন ইয়া معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا أو بندرام তোমরা যদি পারো আমার আসমান থেকে চলে যেতে আমার আসমানের বাউন্ডারির নিচে থেকে যদি তোমরা পারো চলে যেতে তাহলে চলে যাও তাহলে তোমরা চলে যাও ও বান্দা তুমি কি দিয়ে যাবে তুমি যদি আমার রাস্তা দিয়ে যাও আমার দুনিয়া থেকে যদি তুমি রাগ করে বেরিয়ে যেতে চাও তুমি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটা আমার সেই রাস্তাটা আমার বানানো যে মাটির উপর দিয়ে হাঁটবে সেই মাটিটা আমার বানানো আল্লাহ আমি এত করে বলতেছেন ও বান্দা তুমি যদি আমার আসমানের বাউন্ডারি থেকে বের হয়ে যেতে পারো তাহলে বের হয়ে যাও তুমি কোথায় যাবে এখান থেকে তুমি লন্ডন চলে যাবেন সেখানের উপর আমার আসমান যেখান এখান থেকে তুমি যদি তোমার এই গর বাড়ি ছিল যেখানে চলে যাও না কেন সেখানে আমার আসমান তুমি যদি যানবাহন যেতে চাও ওই গাড়িটা কার বানানো ওই গাড়িটা কোন ইঞ্জিনিয়ার বানিয়েছ ওই ইঞ্জিনিয়ারটা আমার যে ইঞ্জিনিয়ার বানিয়েছ ওই ইঞ্জিনিয়ার যে ব্রেনটা ব্রেনটা আমি দিয়েছি ইঞ্জিনিয়ার যে মালপত্র দিয়ে গাড়িটা বানিয়েছ গাড়িটা আমার ওই মালপত্রগুলো আমার তুমি কি নিয়ে তো বাহাদ বলতেছেন বিসুলতান তোমরা কখনো যেতে পারবে না কারণ তোমরা পারবে না কারণ তোমরা তো মানুষ যেহেতু আমরা মানুষ তো আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের बाउंड्रीর নিচে কখনো যেতে পারবো না কাজেই আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই দেন না কেন আমাদেরকে যত অসুস্থতা দেন না কেন আমরা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করব ধৈর্য ধারণ করব কখনো অকৃতজ্ঞতা প্রকাশ করব না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না আল্লাহা মা নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য সাথে আছেন যে ধৈর্য ধারণকারী তার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন সবুরকারী সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ধৈর্য ধারণ করবে আমি তার সাথে সর্বদা থাকব এবং তাকে সে যেই জিনিসের উপরে ধৈর্য ধারণ করবে আমি সেটার নিয়ামত আরো বেশি বাড়িয়ে দিব কারণ আপনি যদি দুনিয়ার কোনো মানুষ আপনাকে কোনো জিনিস দেয় দান করে তখন যদি আপনি বলেন ভাই আপনি আমার খুব উপকার করলেন আর যদি তার একটু প্রশংসা করেন দেখবেন সে তখন খুশি হয়ে আপনাকে আরো বাড়িয়ে দিবে সেখানে তো আমার আল্লাহ পাক রবুল আলমী নিজেই বলেছেন রহমান আর রহমান আমি দয়ালু আর রহমান আমি দয়ালু রহিম রহমান রহিম আমার মাওলার নাম যেখানে মানুষ আলামিন বলতেছেন আমার যে দয়া আমি দয়াকে দয়া থেকে থেকে এক বাঘ আমার বান্দার ভিতরে দিয়েছি আর নিরানব্বই ভাগ আমার ভিতরে আছে যে বান্দার ভিতরে রবুল আলমিনের একশো বাঘ থেকে এক বাঘ দিয়েছেন তাই বান্দার এত মায়া পাক রবুল আলমিনের কাছে নিরানব্বই ভাগ আছে তাহলে বুঝেন পাক রবুল আলমিন আমাদের উপরে কতটা দয়া করতেছেন আল্লাহ পাক রব্বুল বলেন ও বান্দা যদি তুমি ফজরের নামাজ না পড়ো তাহলে যদি আমি আমি তোমাকে জোরে না খাইতে দিতাম যদি আমি মাওলা রহমানি না হইতাম রহিম না হইতাম তাহলে বান্দা মনে রাখতাম আমি তোমাকে যদি তুমি ফজরের নামাজ না পড়তে তাহলে আমি তোমাকে জোরে খাবার খাইতে দিতাম না জোরের নামাজ না পড়লে আমি আসরে খাবার খাইতে দিতাম না আসরে নামাজ না বলে রাতে খাবার খাইতে দিতাম না আল্লাহ পাক রবুল আলমিন এজন্যই তার নাম লিখেছেন রহমান রহিম আমরা আল্লাহ পাক রবুল আলমিনকে তার নাম বেশি বেশি যোগ্য এবং আমরা সব সময় ধৈর্য ধারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমি একটা কাহিনী বলে শেষ করে দিব এক জমিদার এক কুকুর পালত কুকুর জমিদার যেখানেই যেত কুকুরটা সেখানেই যেত জমিদার যেখানে যায় কুকুরও সেখানে যায় জমিদারকে ছাড়া কুকুর এক ঘন্টাও থাকে না এক সেকেন্ডও থাকতে চায় না জমিদার একদিন কোন বিআইপি মহলে দেওয়ার বিআইপি মহলে যাবে জমিদার বিআইপি মহলে যাওয়ার সময় কুকুর কে সাথে নিয়ে যাওয়া যায় না এজন্য জমিদার তার লোকদেরকে বললেন তোমরাই কুকুরটা কে নিয়ে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখান বিআইপি মহলে যাব দাওয়াতের জন্য যখন তার চাকর নৌকারদেরকে বললেন তোমরা এই কুকুরটাকে বন্দি করে রাখো বিআইপি মহলে যাব তার চাকরেরা কুকুরটাকে বন্দি করে রেখে দিল অন্য দিক দেন বাবুর চিকে জমিদার বলে গিয়ে দিলেন আমি যে বিআইপি মহলে যাচ্ছি আমি কিন্তু বাইরের খাবার খাবো না তুমি আমার জন্য মিষ্টি জাতীয় কোনো খাবার পাখায় রাখো যখন বাবুর কথা বললাম জন্য রান্না বাবুর পায়েস বন্দী করে রাখা হয়েছিল ওই রুমের ভিতরে কুকুরের সাথে ছিল একটা বুবা মেয়ে বুবা কাজের মেয়ে সে কথা বলতে পারত না সেই রুমের ভিতরে শিকার উপরে যখন পায়েসটাকে রেখে দেওয়া হলো কিছুক্ষণ পরে একটা সাপ এসে সেখানে অনেকক্ষণ মুখ দিয়ে রাখলাম

জন্য বুবা মেয়েটা সমস্ত কাজ ফেলে রেখে দরজার কাছে বসে আছে জমিদার আসলেই জমিদারকে ইনফর্ম করবে এই জন্য যখন জমিদার তার বিআইপি মহল থেকে ফিরে আসলো ফিরে আসার সময় বুবা কাজের মেয়েটি জমিদারের দিকে তাকিয়ে বলল জমিদার সে তার ইঙ্গিতে বুঝাচ্ছে জমিদার আপনি এখানে হাত দিয়েন না যদি এই খাবার খান তাহলে কিন্তু আপনি মারা যাবেন এখানে সাপ এতক্ষণ মুখ দিয়ে রেখেছিল যখন এই কথা বলল। এই কথা বলার সময় জমিদার তার দিকে কোনো লক্ষ্য করলো না লক্ষ্য না করে যখন জমিদার সেই শিখা দিয়ে খাবার নামিয়ে খেতে যাবে এমন সময় যে কুকুরটাকে বেঁধে রেখেছিল কুকুর লাফালাফি শুরু করে দিল কুকুর ফান্দা ফান্দি শুরু করে করে দিল কুকুরের কাল্লা ছিঁড়ে যাচ্ছে কুকুর তারপর তার দুধ রসি আসতে চাইতেছে এমন সময় জমিদার বাপলো আমার কুকুর কেন এমন করে কখনো তো এমন করে না একবার দুমক দিলে কুকুর থেমে যায় দুইবার দমক দিলে কুকুর থেমে যায় কিন্তু আজকে কেন কুকুর এমন করতেছে সে তার চাকরদেরকে ডেকে বললো না তোমরা আমার কুকুরটাকে ছেড়ে দাও কুকুরকে ছেড়ে দেওয়ার সাথে সাথে কুকুর পা দিয়ে লাথি দিয়ে পায়েস থেকে কিছু পায়েস ফেলে দিল বাকি যে পায়েসটুকু ছিল কুকুর গিয়ে সেই পায়েসটাকে খেয়ে ফেললো যখন জমিদারাই কাহিনী দেখলো জমিদারের তো মাথা নষ্ট হয়ে গেল কুকুর আমার পায়েস খেয়ে ফেলেছে সে কুকুরকে অনেক মারধর করলো মারধর করতে করতে এক পর্যায়ে কুকুর ধরা সে হয়ে গেল কিছুক্ষণ পরে যে পায়েসটা বাকি ছিল সেটা খাওয়ার পরে কুকুর মারা গেল জমিদার এর এখন খেয়াল আসছে আমি এতক্ষণ কুকুর কে মারলাম কুকুর মরল না কিন্তু যখনই আমি যোগ কুকুর আমার কুকুর এই পায়েসের ভিতরে মুখ দিল তারপরে আমার কুকুর মারা গেল কারণ কি কারণ কি বাবুর চিকে ডাকল বাবুর চিকে বলতে পারে না তখন ডাক দিল হচ্ছে সেই কাজে বুবা মেয়েটাকে কাজের বুবা

আপনার কুকুর এক কাল্লা ছিঁড়ে যায় মত বড় কষ্ট করে সেই ডল খাই দিয়ে কিছু পায়েস ফেলে দিয়েছিল যখন আপনি তাকে ছেড়ে দিলেন সেই বাকিটা খাওয়ার পরে সেই বিষটা তার বিষক্রিয়ার আক্রান্ত হওয়ার কারণে সে মারা গিয়েছে ও সম্মানিত হাজির কুকুর হয়ে মালিক চিনল কুকুর মালিক কে বাঁচাইল কুকুর মালিক কে বাঁচাইল কিন্তু আমরা আমাদের তো আমাদের মালিককে বাঁচানো হবে বাঁচানো লাগবে না শুধুমাত্র আমরা দৈনিক পাঁচ অক্ত নামাজ পড়ব এটা আমরা পারি না কুকুর হয়ে মালিক চিনল কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ মাফলুকাত আশ্রাফুল মাফলুকাত হয়ে আমরা মালিক চিনলাম না আল্লাহ পাক রবুল আলামিন আমাদেরকে এত নিয়ামত বক্ষণ করাইতেছেন কাজেই আমরা চেষ্টা করব বেশি বেশি আল্লাহ পাক রবুল আলামিনের শুক্রিয়া আদায় করার জন্যে সর্বহাল হতে আপনি যত বড় বিপদে পড়েন না কেন যত বিপদে আসুক না কেন আপনি সব সময় চেষ্টা করবেন যেন আপনি ধৈর্য ধারণ করবেন ধৈর্য ধারণ করেছে তা আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন নিশ্চয় আল্লাহ ধৈর্যদারীর সাথে আছেন সবুরকারীর সাথে আছেন এজন্য আমরা সকলে চেষ্টা করব বেশি বেশি ধৈর্য ধারণ করার জন্য যোহরের সময় তুমি আসলা না যোহরের সময় তোমার অনেক কাজ তোমার কাজের ব্যস্ততার কারণে তুমি আমার মা মি মাওলাকে একটু সময় দিতে পারলে না যোহর গড়িয়ে যখন আসর হয়ে গেল তুমি আসরের সময় আমার মা মি মাওলার কাছে আসতে পারলাম যখন আজ যোহর গড়িয়ে যখন আসর সেইগুলো আসরের সময় আসলা না আসর গড়িয়ে মাগরিব আসনা মাগরিব আসলা না মাগরিব গড়িয়ে যখন এশা আসল এশা দেও আসল না ওরে বান্দা আমার কোন আফসোস নাই যখন সারা সপ্তাহ ঘুরিয়ে শুক্রবার দিন আসে শুক্রবার জুমার দিন তুমি শুক্রবার জুমার দিন আমার ঘরে আসো না নামাজ পড়ার জন্য ওরে বা ওরে বান্দাম সারা বছর ঘুরে গিয়ে মাস গড়িয়ে যখন বছরে এসে যায় বছরে একদিন ঈদের নামাজ তুমি ঈদের নামাজও পড়ো না তুমি সারা রাত্র গান বাজনা চালায় সকাল বেলা ঘুমাও সবাই যখন ঈদ গামার থেকে নামাজ পড়ে আসে তুমি এমন সময় ঈদ এমন সময় তুমি ঈদের দিন ঘুম থেকে উঠো তুমি আমার ঈদের নামাজটা অদায় করো না ওরে বান্দা তুমি কি একবার ভেবেছো ওরে বান্দা তুমি কি একবার ভেবেছো আমি আমার মাওলার কত নিয়ামত বক্ষণ করতেছি চোখ মিন আইয়ে শাইইন খলাকা من نطفه خلقه فقدره ثم السبيل ليسره صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি বরহীম ইন্নাকা হামিদুম মাজীদ সকলে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা Inna Allah la ilaha la ilaha inna Allah la ilaha illallah la ilaha বুড়চোর ভাটিপাড়া মদের কান্দাম ফকির বাড়ি জামি মসজিদের উদ্বেগে আয়োজিত মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান বক্তা আলোচক বৃন্দ এবং আমার সামনে বিভিন্ন স্কুল কলেজ এবং মাদ্রাসার ছাত্র ভাইরাম এবং মুরুবী বাবারা পর্দার অন্তর আলে উপস্থিত মাও না সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মুবারক আমি কুরআনুল করিমের ছোট্ট একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি করিমাকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন আমার মুখ থেকে এমন একটা কথা বের করে দেয় যে কথার দ্বারা যেন একজন মানুষের হেদায়েতের কারণ হয়ে যায় গোটা জাতির হিদায়াতে কারণ হয়ে যায় আমি যে আয়াতই কারিমা তেলাওয়াত করেছি উতিলাল ইনসান আকফার আকফারু এই আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক বলতেছে মানুষ ধ্বংস কেন না বড়ই অকৃতজ্ঞ মানুষ অকৃতজ্ঞ ঠিক কি না আমরা কৃতজ্ঞ আপনাকে যদি একজন মানুষ কিছু টাকা দেয় তাহলে সে যদি আপনার কাজের বিনিময়ে যদি আপনাকে কিছু টাকা দেয় তাহলে আপনি কিন্তু সুক্রিয়া আদায় করেন না আপনি বরং বলেন এই কয়টা টাকা তুমি আমাকে দিলা এই কয়টা টাকা দিয়ে তো আমার হয় না বরঞ্চ এখানে আপনার উচিত ছিল সুক্রিয়া আদায় করা কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমরা কিন্তু আল্লাপা রবুল আলমিন আমাদেরকে এত পরিমাণে নিয়ামত দান করেছেন যে এগুলোর নিয়ামতের যদি আমরা শুক্রিয়া আদায় করি সারা জীবন যদি শুক্র আদায় করি তারপর আমরা এই নিয়ামতগুলো শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না আপনি দেখেন আপনার অঙ্গ কর্তব্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার চোখ আপনার চোখটাকে আপনি দেখেন যে ব্যক্তির চোখ নেই তাকে আপনি গিয়ে জিজ্ঞেস করেন ভাই আপনার তো একটা চোখ নেই কেমন লাগে আপনার কাছে সে কান্না করে বলবে আমার যদি আজকে দুনিয়াতে চোখ থাকতো আমি আল্লাহ তালার এই সৃষ্টিগুলো মন ভরে দেখতে পারতাম কিন্তু আজকে তো আমার চক্ষু নেই আমাদের চক্ষু আছে বিদায় আমাদের কাছে কোনো এটার মর্ম বুঝি না আল্লাহ পাকুল আলমিন আমাদের যে কতগুলো নিয়ামত আমাদেরকে দান করেছেন আমরা সেই নিয়ামত অনুযায়ী আল্লাহ তালার যে সুক্রিয়া যে কৃতজ্ঞতা সেটা আমরা কখনো প্রকাশ করতে পারি না আদায় করতে পারি না এই জন্যই আলামিন বলতেছেন মানুষ হোক কেননা সে আল্লাপাক রবুল আলমিন এখানে ধ্বংসের কথাটা কেন বললেন ধ্বংসের ব্যাপারটা আল্লাহাক রব্বুল আলমিন এই জন্যই বলেছেন যে এখানে দেখবেন মাঝে মাঝে মা বাবা তার সন্তানকে বলে উফ তুই আমাকে কষ্ট দিলি তুই যদি বাসের তলে পরে মারা যাই তাহলে আমি খুশি হতাম মা বাবা কিন্তু এটা সন্তানকে বলে না যে সে বাসের তলে পরে মারা যাক এজন্য বলে না বরঞ্চ মা বাবা বলে যেন আমার সন্তানটা ভালো হয়ে যায় আমার সন্তানটা যেন আর আমার সাথে এমন বেধবি না করে এই জন্যই বলে আল্লাপা প্রবুল আলামিন আমাদেরকে সাবধান করে বলতেছেন অতিালসান উমা আকফারক মানুষ ধ্বংস কেননা সে অকৃতজ্ঞ এআতের মর্ম বাণী এটাই হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করতেছেন আমাদেরকে একটু রাগ করে বলতেছেন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবাসেন এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চোখ দিয়েছেন কান দিয়েছেন দুইটা হাত দিয়েছেন দুইটা দুইটা পা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো কত নিয়ামত দিয়েছেন যেগুলো শুক্রিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন দুইটা চক্ষু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিনের কালামে তেলাত করার জন্য কোরআন শরীফ পাঠ করার জন্য কিন্তু আমরা কখনো কোরআন শরীফ পাঠ করি না চক্ষু দুইটা দিয়া কখনো ভুলেও কোরআন শরীফের কাছেও যায় না কুরআন শরীফ শেখারও চেষ্টা করি না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন হাত দিয়ে ভালো কাজগুলো করার জন্য কিন্তু আমরা ভালো কাজ করি না হাত দিয়ে কুরআনুল কারীমের লাইনগুলো দরে দরে পড়ার জন্য কিন্তু আমরা কখনো কুরআনুল কারীম তো পড়তেই পারি না কায়েজের জন্য আমরা কুরআনুল কারীম পড়তে পারি না কিন্তু আমাদের ভিতরে পড়ার যে আগ্রহ শেখার যে আগ্রহ সেটাও আমাদের ভিতরে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও বন্ধা তোমাকে আমি নিয়ামত খাওয়াইলাম এত কিছু দিলাম কিন্তু তুমি আমার আদায় করলা না বরং তুমি তোমার জীবনটা হাই হাই করে কাটিয়ে দিলাম তুমি কখনো একবার বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দিয়েছেন আমি একবার আলহামদুলিল্লাহ বলি আল্লাহ পাক রবুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন আমি একবার আলহামদুলিল্লাহ বলি দুইটা পা দিয়েছেন চলার জন্য একবার আলহামদুলিল্লাহ বলি কিন্তু এটা আমরা কখনো বলি নাই আল্লাহ পাক রবুল আলামিন দুইটা চোখ দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীম দেখে দেখে পড়ার জন্য ভালো কাজ পর্যবেক্ষণ করার জন্য ভালো কাজুরু দেখার জন্য কিন্তু আমরা কি করি এই চোখ দুইটা দিয়ে মোবাইল চালাই সারা দিন মোবাইল চালাই আঙ্গুল দিয়েছেন কুরআনুল কারীমের আয়াতগুলো ধরে ধরে পড়ার জন্য কিন্তু আমরা আঙ্গুল দিয়ে আমাদের মোবাইলটা চালাই মোবাইল চালাইতে চালাইতে আমাদের মনের ভিতরে এমন হয়ে গেছে আল্লাহ পা রব্বুল আলামিনের শুকরিয়া কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ কত নামাজ ফরজ করেছেন এক কত নামাজও আমাদেরকে করতে মনে চায় না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন ভালো কাজ করার জন্য কিন্তু আমরা কখনো ভালো কাজ করি না দুইটা কান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনার জন্য কিন্তু আমরা কখনো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনি না ভালো কাজ করি না কখনো আমরা ভালো জিনিস শুনিরা তেলাওয়াত শুনিরা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনিরা এই কান দুইটাকে কাজে লাগে গানের কাছে সারা দিন গান শুনি আল্লাহ পাক রহমান আমাদেরকে দুইটা পা দিয়েছেন পা দিয়ে মসজিদের দিয়ে যাওয়ার জন্য ভালো কাজের দিকে যাওয়ার জন্য কিন্তু আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না সব সময় যেখানে গান বাজনা হয় গান বাজনার দিকে দৌড়ে যাই তাড়াতাড়ি যাই যেন আমি সামনে সিট পাই ভালো করে দেখতে পারি এই জন্য আমরা গান বাজনা দেখার জন্য দুইটা পাওকে কাজে লাগাই কখনো নামাজ পড়ার জন্য আসিলাম আল্লাহ বাদ রকুল আলমিন ডাক দিয়ে বলে বান্দা ফজরের সময় তোমাকে ডাকলাম ফজরের দিলাম পাঁচ দিন কিন্তু ফজরের সময় বাসায় বসে বসে ঘুমাই এলাম যখন জোহর রাজান হয়ে গেলো জোহরের সময় তুমি না জোহরের সময় তোমার অনেক কাজ তোমার কাজের ব্যস্ততার কারণে তুমি আমার মামি মাওলাকে একটু সময় দিতে পারলে না জহর গড়িয়ে যখন আসর হয়ে গেল তুমি আসরের সময় আমার মামি মাওলার কাছে আসতে পারলা না যখন আর জোর গড়িয়ে যখন আসরে সে আসরের সময় আসলা না আসর গড়িয়ে মাগরীব আসলো মাগরীব আসলা না মাগরীব গড়িয়ে যখন এসে আসলো এসে দেওয়া আসলা না ওরে বান্দা আমার কোনো আফসুস নাই যখন সারা সপ্তাহ গড়িয়ে শুক্রবার দিন আসে শুক্রবার জোয়ার দিন তুমি শুক্রবার জুমার দিন আমার ঘরে আসো নামাজ পড়ার ওরে বান্ধবাম সারা বছর গড় গিয়ে মাস গড়িয়ে যখন বছরে এসে যায় বছরে একদিন ঈদের নামাজ তুমি ঈদের নামাজ উপর না তুমি সারা রাত্র গান বাজনা চালা সকাল বেলা ঘুমাও সবাই যখন ঈদগা থেকে নামাজ করে আসে তুমি এমন সময় ঈদগা এমন সময় তুমি ঈদের দিন ঘুম থেকে উঠো তুমি আমার ঈদের নামাজটা আদায় করো না ওরে বান্দা তুমি কি একবার ভেবেছ ওরে বান্দা তুমি কি একবার ভেবেছ আমি আমার মাওলার কত নিয়ামত বক্ষণ করতেছি চক্ষু দুইটা দিয়ে দেখতেছি কত সুন্দর করে দেখতে পারতেছি কত সুন্দর করে হাঁটতে পারতেছি কান দুইটা দিয়ে কত সুন্দর শুনতে পারতেছি নাক দুইটা দিয়ে ঘ্রাণ নিতেছি মুখ দিয়ে মাওলার নিয়ামত খাইতেছি কিন্তু একবার শুক্রিয়া আদায় করলাম না এমন কি সকাল বেলাও নামাজ পড়লাম না দুপুরেও না সরেও না জ্বরেও না মাগরিবেও না কখনো আমি নামাজ পড়লাম না বরং চর আমি আমার মাওলাকে গালি দিলাম আই হাই আল্লাহ আমাকে এটা কি দিল যদি আপনার কোনো অসুখ হয় তাহলে দেখবেন আমাদের আমাদের যাদের অসুখ আমরা যখন অসুস্থ হই অসুস্থ হওয়ার পরে আমরা যখন আমরা তখন বলি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কি আমাকে দেখে অন্য কাউকে দেখে নাই এটা বলে আমরা মাওলার উপরে দোষারোপ করে কিন্তু কখনো এটা ভাবি না আমি যে মাওলার এতগুলা নিয়ামত ভক্ষণ করতেছি আমি কয়বার আলহামদুলিল্লাহ বলেছি বলেছে বরং যে আপনি আপনার বাড়ির কুকুরটার দিকে লক্ষ্য করেন এই কুকুর আপনার বাড়ির মাছের কাটা গোস্তের হাড্ডি খেয়ে বাতের ফ্যান খেয়ে আপনার বাড়িতে থাকে সে কখনো বলে নাই মালি তুমি আমাকে কেন মাছের হাড্ডি মাছের কাটা দিলাম গোস্তের হাড্ডি দিলাম তুমি কেন আমাকে বাতের ফ্যান দিলাম এগুলা খাবো না আমাকে ভালো কিছু দাও যদি তুমি আমাকে ভালো কিছু না দাও আমি তোমার বাড়িতে থাকবো না কুকুর কখনো এটার কোনো আদেশ কখনো এটা এই অভিযোগ জানায় নাই যে মালিক তুমি আমাকে এগুলা কেন দাও কুকুর কখনো অভিযোগ জানায় নাই কিন্তু আমরা বান্দা হয়ে আমরা আল্লাহ আলামিনের এত আমখন করার পরে কখনো মাওলার শুকরিয়া জ্ঞাপন করিলাম একটা কুকুরের দিকে যদি আপনি লক্ষ্য করেন আপনি সকল সকাল বেলা হজরে নামাজের পরে যখন আপনি ঘুম থেকে যখন আপনি ঘুম থেকে উঠেন ঘুম থেকে উঠে যখন ঘর থেকে বের হন দেখবেন কুকুরটা আপনার বরাবর বসে আছে বসে বসে লেজটাকে গুটাই আপা দুটাকে খাড়া করে মালছে আপনার দিকে তাকিয়ে কান দুইটা নিচের দিকে দিয়ে আপনার দিকে তাকিয়ে তাকিয়ে ঘেউ ঘেউ উপরে সে ঘেউ ঘেউ করে কি বলে জানেন নে কি বলে জানেন নে সে ঘেউ ঘেউ করে বলে মালি